নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে মে মাসের রাশিফল। আজকে যে রাশিফল সম্পর্কে আমি আলোচনা করব সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকারা কি ফল পাবেন এই মে মাসে তারই একটি পূর্বাভাস আমি আপনাদের দেবো। তবে তার আগে জেনে নেব মে মাসে গ্রহগত স্থিতি কি রয়েছে। শুক্র এবং রবি অবস্থান করছে মেষ রাশিতে, বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শনি তার স্বগৃহ কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং রাহু, মঙ্গল, বুধ তারা অবস্থান করছে মীন রাশিতে। এই হলো গ্রহগত স্থিতি এবং গোচরের সঞ্চার কি আছে। এগারোই মে বুধ সে সঞ্চার করে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করছে এবং পনেরোই মে রবি সে মেষ রাশি ছেড়ে প্রবেশ করছে বৃষ রাশিতে। উনিশে মে শুক্র সেও মেষ রাশি ছেড়ে প্রবেশ করছে বৃষ রাশিতে। এই হলো গোচরগত স্থিতি। এবারে বলবো আপনাদের রাশিফল। তাতে প্রথমেই বলবো যেটা, সেটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। আপনাদের রাশিভাব বা লগ্নভাবে অবস্থান করছে নিচস্থ বুধ, তার সাথে অবস্থান করছে মঙ্গল এবং রাহু। ফলত শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা আপনাদের দেখা দেবে। যদি জটিল কোনো রোগ পুরনো থাকে বা কোনো ক্রনিক ডিজিজ থাকে, সেইগুলোর প্রতি একটু নিয়ন্ত্রণের জায়গা রাখুন, তাহলে পরে ঠিক থাকবেন। সুগার প্রেশারকে নিজের কন্ট্রোলে রাখতে হবে, নাহলে কিন্তু বাড়বে। আঘাত লাগতে পারে পায়ে অথবা মাথায়, খুব সাবধানে একটু চলাফেরা আপনাকে করতে হবে। এছাড়াও যারা একটু বয়স্ক তাদের কিন্তু কিডনি বা প্রস্টেটের জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনি পুরনো প্যানক্রিয়াটাইটিস নিয়ে ভোগেন, প্যানক্রিয়াসের সমস্যা নিয়ে, সেক্ষেত্রেও খুব সাবধান, কেননা প্যানক্রিয়াসের কোনো সমস্যা কিন্তু আপনাদের আসতে পারে। এছাড়াও আসতে পারে আপনাদের স্কিনের সমস্যা। যতটা সম্ভব রোদ্দুরের তাপকে আপনারা এড়িয়ে চলুন, নাহলে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। এবং পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেই কিন্তু এই সমস্যার যোগ পাওয়া যাচ্ছে। তবে বিশেষত স্কিন জাতীয় কোনো সমস্যা রেবতীর ক্ষেত্রে বেশি দেখা দেবে। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। দশমপতি বৃহস্পতি সে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে। অবশ্যই আপনাদের কর্মের জায়গা, যারা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো থাকবে। তবে প্রচেষ্টা করতে হবে ভীষণ রকমের। যে প্রমোশনটা হওয়ার কথা ছিল একদম মুখের কাছে, এই প্রমোশনটা মুখের কাছে এসেও কিন্তু আটকে যেতে পারে। সে বিষয়ে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে, কেননা মনের কোনো কথা আপনি আপনার কর্মস্থলের কাউকে বলবেন না, তাহলে পরে কিন্তু যাকে আপনি খুব কাছের মনে ভাবছিলেন সেই আপনাকে কিন্তু সমস্যার জায়গায় দাঁড় করিয়ে দেবে। আদারওয়াইজ আপনাদের বদলির জায়গা রয়েছে। এছাড়া প্রাইভেট সেক্টরে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, তাদের নাম যশ বৃদ্ধি পাবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হবে। নতুন যারা কর্মের খোঁজ করছিলেন তাদের নতুন কর্মের যোগ তৈরি হবে। সরকারি চাকরির ক্ষেত্রেও যারা বহুদিন যাবৎ চেষ্টা করে যাচ্ছেন, কোনো আইনি ঝামেলার মধ্যে তারা রয়েছেন, সেই আইনি লিটিগেশন মিটে যাবে এবং আপনাদের কর্মের জায়গা প্রশস্ত হবে। সেই একটা ভালো দিক আপনাদের পাওয়া যাচ্ছে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে শত্রুতার জায়গা তৈরি হবে। খুব কাছের লোক শত্রুতা করবে, সে বিষয়ে আপনাকে একটুখানি সচেতন থাকতে হবে। আদারওয়াইজ আপনাদের ব্যবসার জায়গা ভালো থাকবে। আপনাদের যে ব্যবসা সেটা বৃদ্ধি পাবে এবং আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের খুব ভালো। তবে ব্যবসা ক্ষেত্রে কিছু খরচ হবে, অর্থাৎ আপনি কোনো রকমভাবে লগ্নি করতে পারেন, সেই লগ্নি একটু বড় অঙ্কের হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। সেই লগ্নি আপনি করলে পরেও লগ্নির টাকা আপনি তুলে নিতে পারবেন। একদিন দুদিন তো আর লগ্নির টাকা ওঠে না, কিন্তু সেই টাকা আপনি উঠিয়ে নিতে পারবেন। তবে লগ্নি আপনি করতে পারেন, কোনো অসুবিধার জায়গা নেই। বিশেষত যারা গাড়ির ব্যবসা করছেন, যারা রিয়েল এস্টেটের সাথে রয়েছেন, যারা পেট্রোলিয়ামের ব্যবসা করছেন, যারা সুতোর ব্যবসা করছেন, যারা লিকুইড কোনো জাতীয় দ্রব্যের ব্যবসা করছেন, যারা রাখি মালের ব্যবসা করছেন, যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো জায়গা রয়েছে এবং আপনারা সুন্দরভাবে এগিয়ে যান। যদি আপনাদের কোনো কোম্পানি থাকে নিজস্ব, যেখানে আপনারা নিজেদের প্রোডাক্ট তৈরি করছেন, ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট তৈরি করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভালো প্রফিট দেখতে পারবেন এবং আপনাদের ক্ষেত্রে বেশ ভালো হবে। পনেরো তারিখের পর থেকে জায়গাটা আরও ভালো হবে। চলে আসবো যারা প্রফেশনে রয়েছেন তাদের কেমন থাকবে। প্রফেশনালি জায়গাটাও কিন্তু আপনাদের বেশ ভালো পাওয়া যাচ্ছে, প্রফেশনালি ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। বিশেষত যারা astrology নিয়ে পড়াশোনা করেছেন বা প্রফেশন হিসেবে সেটাকে নিয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। যারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করছেন বা ডাক্তারি হিসাবে প্রফেশন করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, এবং যারা কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো। আপনারা আপনাদের প্রফেশনাল ডেভেলপমেন্টের জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারবেন। যদি আপনি একজন খেলোয়াড় হন তাহলে পরে কিন্তু আপনার হাতে খুব ভালো প্রজেক্ট আসছে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্রের জায়গাও বেশ শুভপ্রদ পাওয়া যাচ্ছে, তবে এগারো তারিখ পর্যন্ত নানান রকম সমস্যা থাকবে। কোনো রকম চিন্তা ভাবনা আপনার ভেতরে এমন ঢুকবে যেটা বহির্ভূত চিন্তা, মানে বিদ্যা বহির্ভূত চিন্তা, সেই চিন্তাকে মনের থেকে দূর করে দিন, তাহলে পরে আরো ভালো থাকবে। তবে এগারো তারিখের পর থেকে সেটা এমনি ঠিক হয়ে যাবে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দিতে পারে। তবে উচ্চবিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু অভূতপূর্ব রেজাল্ট করবেন। যদি আপনি থিসিস করে থাকেন কোনো বিষয় নিয়ে তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো। যারা সিএ দেবে বা ম্যাট পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে খুব ভালো, এবং কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে তো আপনাদের অত্যন্ত শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষত উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা খুব ভালো রেজাল্ট কিন্তু করতে পারবেন এবং অপ্রত্যাশিত সফলতা আপনাদের হাতে আসতে চলেছে। চলে আসবো আপনাদের প্রেম এবং দাম্পত্য জীবন কেমন থাকবে সেই বিষয় নিয়ে। প্রেম সম্পর্ক আপনাদের থাকবে গতানুগতিক, ভালো মন্দ মিশিয়ে। উনিশ তারিখের পর থেকে জায়গাটা বেশ ভালো হয়ে যাবে এবং যে সমস্যা পার্টনারের সাথে আপনার চলছিল ছোটখাটো, সেই সমস্যাও ঠিক হয়ে যাবে এবং তার বাড়ির সাথে যে সমস্যা চলছিল সেটাও মিটে যাবে। বহুদিন ধরে চলতে থাকা প্রেম সম্পর্ক পরিণয়ের পথে এগোবে, অর্থাৎ বিবাহের জায়গাও কিন্তু আপনাদের পাকা হতে চলেছে। নতুন সম্পর্ক যারা করছেন তাদের নতুন সম্পর্কের জায়গা তৈরি হবে এবং আপনাদের কোনো নেটওয়ার্ক বা সোশ্যাল নেটওয়ার্কিং এর মাধ্যম দিয়েও কিন্তু যোগাযোগের জায়গা আছে, সে বিষয়ে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে, নাহলে কিন্তু ঠকে যাওয়ার সমস্যা থাকবেন বা প্রতারিত হতে পারেন। পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই ঠকে যাওয়ার ব্যাপারটা বেশি থাকবে। সাবধানে থাকবেন, সাবধানে এগোবেন। চলে আসবো, যদি আপনি দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন তাহলে পরে কেমন থাকবে আপনাদের দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনও বেশ ভালো থাকবে, তবে সন্দেহ পরবশত হয়ে কোন রকম সমস্যা তৈরি হতে পারে, সেটা আপনার নয় আপনার পার্টনারের তরফ থেকে আসতে পারে। এই জায়গাটা বাদ দিয়ে আপনাদের এমনি দাম্পত্য জীবন ভালো থাকবে এবং সুখ ও সমৃদ্ধময় থাকবে। তবে চেষ্টা করুন একে অপরকে বিশ্বাস করে এগিয়ে চলার। যদিও আপনার তরফ থেকে সে সমস্যা আসবে না, আসবে আপনার পার্টনারের তরফ থেকে। ফ্যামিলিগত দিক থেকে যদি কোনো রকম আইনি সমস্যা থেকে থাকে, সেই আইনি সমস্যার জায়গাটা এ মাসেই কিন্তু, অর্থাৎ মে মাসে, পুরো মে মাসটা ধরে চলবে, তারপরে কিন্তু মিটে যাওয়ার জায়গা রয়েছে আপনার বুদ্ধিমত্তা এবং আপনার কথার দ্বারা। এছাড়াও পিতা ও মাতার শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সেরকম বড় সমস্যা পাওয়া যাচ্ছে না, ছোটখাটো সমস্যা রয়েছে, সেরকম চিন্তার কোনো বিষয় নেই। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। আর্থিক ক্ষেত্র জায়গা খুব ভালো, কিন্তু তার সাথে সাথে খরচের জায়গাও খুব ভালো রয়েছে। আপনাদের ভ্রমণ হবে, ভ্রমণের থ্রুতে কোনো রকম খরচ হতে পারে। এছাড়া আসবে নানা সূত্র থেকে অর্থ আসবে, সারা মাস ভোর ধরেই কিন্তু অর্থ আসবে, সারা মাস ভোর ধরেই খরচা হবে। লিকুইড অর্থ আপনি খুব একটা রাখতে পারবেন না, চেষ্টা করুন কোনো রকম সলিড ফর্মে সেটাকে গোল্ডে যদি কনভার্ট কনভার্ট করে নিতে পারেন তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো এবং অবশ্যই আপনি সেক্ষেত্রে লাভবান হবেন। আপনার কোনো প্রপার্টি লাভের জায়গা রয়েছে, অবশ্যই প্রপার্টি আপনাদের লাভ হবে এবং সেটা হয়তো কোনো রকমভাবে ঋণ করে আপনাকে লাভ করতে হবে, কিন্তু তাহলে পরেও সেই জায়গাটা আপনার ক্ষেত্রে ভালো হবে এবং আপনি সেই ঋণ অচিরেই কিন্তু পরিশোধ করে দিতে পারবেন। আপনার ক্ষেত্রে ভালো জায়গা রয়েছে আর্থিক ক্ষেত্রে, অবশ্যই আপনারা এগিয়ে যান, শুভপ্রদ হবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটা বেশ শুভপ্রদ জায়গা। সবশেষে আসবো যেটা, সেটা হচ্ছে উপায়, কি করলে পরে আপনি ভালো থাকবেন, কি করলে পরে আপনার পরিবারকে আপনি ভালো রাখবেন। প্রত্যেক দিন আপনি মা তারাকে তিনটি করে জবা ফুল দিন। বাড়িতে যদি আপনার ফটো থাকে সেখানে আপনি দিন, অথবা আপনি যে কোনো কালী মন্দিরে গিয়ে মা তারার নাম করে তিনটি জবা ফুল দিয়ে আসুন। দেখুন আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবং তার সাথে যদি পারেন একটি সোনার আংটি হাতে পরুন অথবা বালা পরুন, যে কোনো রকম একটু সোনা আপনাকে ছুঁয়ে রাখতে হবে শরীরে, এটা আপনি করুন, দেখুন আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।